দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি লালন শাহ সেতু। লালন শাহ সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি সেতু। কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহের নামে এই সেতুর নামকরণ করা হয়েছে। সেতুটি হার্ডিং ব্রিজের পাশে অবস্থিত। সেতুটির পূর্ব পাশেই ঈশ্বরদী উপজেলার pakshi এবং পশ্চিম পাশে ভেড়ামারা উপজেলা অবস্থিত। সেতুটি তৈরির ফলে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ জেলার লোকদের যোগাযোগ ব্যবস্থা সহজতর হয়েছে। লালন শাহ সেতু বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন এবং পরিবহন ব্যবস্থা প্রসারে অনেক অবদান রেখেছেন। এই সেতুটি এমন একটি অবস্থানে রয়েছেন, এক পাশে রয়েছে বিখ্যাত হার্ডিং ব্রিজ, অন্য পাশে বাংলাদেশের বৃহৎ মহাপ্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তিনটি মহাপ্রকল্পের মিশ্রণে এ যেন এক অপরূপ দৃশ্য বাংলার বুকে।